কাকা, এই যে কম্বল পেলেন, কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি আমি।
এখানে আমাদের বেশ কয়েকটা প্রোগ্রাম এর আগে হয়েছে। আমরা এখানে আমার একটু মনে পড়ে যে বন্যাত্ম সময় অথবা আপনার করোনার সময় আমরা এখানে একটা প্রোগ্রাম করেছিলাম। হয়তো আমাদের ফেসটা কিছু মানুষের হয়তো মনে থাকতে পারে বা নাও থাকতে পারে। না থাকার পেছনে কারণ হচ্ছে অনেকক্ষণ আগে আপনি এসে বসে আছেন, আমি তাও প্রায় এক ঘন্টা আগে আসছি, তারও আগে আপনি অনেক আগে আসছেন। এই জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে প্রথমে মানে করজোড়ে ক্ষমা প্রার্থী যে আপনাদের এই কষ্ট দিয়ে এই শীতের সকালে আপনাদের বিভিন্ন কাজ রেখে এখানে এসে বসে আছেন, এই জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখানে উপহার দিতে পারি এবং এই যে কয়েকটা না অনেকগুলো কম্বল যেন আপনাদের নিয়ে সামনে এসে হাজির হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কাকা আসসালামু আলাইকুম।
অনেক
এই যে আপনি আজকে কম্বল পেলেন, আপনার কেমন লাগছে?
ফাইন না। আল্লাহ আর দিব কি তবে নাই তফিক, আর বলছো আপনার কি শেষ নাকি?
আচ্ছা নমস্কার কাকা, এই যে আপনি যে আজকে কম্বল পেলেন, আপনার কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব খুশি। এই কম্বল নিয়ে আজকে রাত্রিতেই আমরা ব্যবহার করি। এই সংগঠনকে আমরা ধন্যবাদ জানাইলাম।
আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
হ্যাঁ বলেন। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
হ্যাঁ, শরীর ভালো রাখছে।
আচ্ছা, এই যে কম্বল আজকে পেলেন প্রত্যাশিত সিরাজগঞ্জ গ্রুপ থেকে, আপনার কেমন লাগছে পেয়ে?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে। হ্যাঁ, আল্লাহ সবারই আল্লাহ যেন শরীর ভালো করে, আল্লাহ যেন নিবে জানি দেয়, আল্লাহ যেন আমি বরকত দেয়, হাতে দরকার দেয়, আল্লাহ আল্লাহ যেন দিবার দেয়।
কাকি, এই যে আজকে যে আপনি কম্বল পেলেন, কেমন লাগছে বলেন?
ভালো লাগছে। গরিব মানুষ, গরিব মানুষের আল্লাহ দিবার দিছে, বেহেরি আল্লাহ খুশি হয়েছে।
আপনাদের পাশে আমরা দাঁড়াতে চেষ্টা করছি, আগেও দাঁড়াইছি। প্রত্যাশিত সিরাজগঞ্জ পুরো সিরাজগঞ্জ জেলাব্যাপী কাজ করি আমরা, যার জন্য দীর্ঘদিনের গ্যাপে হয়তো আর একটা এলাকায় যাওয়ার সুযোগ হয় আমাদের। তবে ইমতিয়াজ ভাই এবং সর্বোপরি বাবর ভাইয়ের কথা আমার খুব ভালো লাগছে। আমি যে আহ্বানটা জানাতে চাচ্ছিলাম সেই আহ্বানটা উনি আগেই রেসপন্স করছে। আমি চাচ্ছিলাম যে আপনারাও যদি আমাদের এই সাথে, আমরা সবাই ব্যক্তিগতভাবে সবাই যে যেখানেই রাজনীতি করে না কেন, এর বাইরেও আমাদের একটা সত্তা থাকতে পারে। আমরা অরাজনৈতিক জায়গায়ও যে কাজ করার সুযোগ আছে, ব্যক্তিগতভাবে মানুষের পাশে দাঁড়ানোর যা ইচ্ছা পোষণ করছেন, আমরা আপনাদের স্বাগতম জানাই। কাউসার ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে আমরা সদস্য করে নিব, কারণ আমাদের এই ছোট্ট ছোট প্রচেষ্টা উদ্যোগের ফসল হলো আজকের এই অনুষ্ঠান। আমরা গত ছয় বছর ধরে ছোট ছোট প্রায় পঞ্চাশটার মতো অনুষ্ঠান করতে সক্ষম হয়েছি। তার ভিতরে শীতবস্ত্র বিতরণ, তারপরে করোনার সময় ঈদ ঈদ খাদ্য বিতরণ, তারপরে হলো বৃক্ষরোপণ, বিভিন্ন ধরনের আমরা রক্ত সাহায্য করা, রক্ত সংগ্রহ করা, আমরা অনেক মানে কাজের সাথে সম্পৃক্ত করতে পারছি নিজেদেরকে। কিন্তু আমাদের আসলে পরিধি সদস্য সংখ্যা কম থাকার কারণে আমাদের হয়তো আরও করা উচিত ছিল, যেটা আমরা করতে পারিনি। তবে এরকম আপনাদের মতো যদি সাধারণ মানুষ আরও আমাদের সাথে পাশে এগিয়ে আসে, বা আপনাদের মতো জনপ্রতিনিধিরা যদি আমাদের সঙ্গে কাজ করে, তাহলে আমরা হয়তো এইটা, যেমন আপনি এখানে এই প্রতিনিধি ওয়ার্ডে বা ইউনিয়নে আছেন, আপনার এক বন্ধু আর এক জায়গায় আছে, উনি যদি এইভাবে আপনার মাধ্যমে উদ্বুদ্ধ হয়, তাহলে আমাদের এই প্রত্যাশিত সিরাজগঞ্জ বড় হতে খুব একটা সময় লাগবে না।
আজকে প্রত্যাশিত সিরাজগঞ্জ কর্তৃক শীতবস্ত্র প্রোগ্রামে উপস্থিত সকলকে আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যারা হিন্দু আছেন তাদের জন্য নমস্কার। তো আমরা সবাই, আপনারা যারা মঞ্চের সামনে আছেন সবাই কেমন আছেন? হয়তো বলতে পারতে বলতেছেন সবাই আলহামদুলিল্লাহ, হয়তো মানসিকভাবে একটু হলেও বিপর্যস্ত, কারণ আপনাদেরকে দীর্ঘ সময় বসিয়ে রেখেছি। এটা আমরা এটার জন্য আমরা আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আপনারা দীর্ঘক্ষণ বসে থাকার কারণে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ।
গরিব মানুষ, এখন কম্বল অত টাকা আগে দেয় না।
দিলেও পাই ভালো।